হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে জানাই আপনাদেরকে স্বাগত। একটা জিনিস unboxing করছি, তাই ভাবলাম ভিডিওটা অন করে দিই, কারণ আজকে সেইভাবে আর অন্য কোনো ব্লগ বানানো হয়নি। একটুখানি রান্নার ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে। আশা করছি সবার ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আজকে আমার চ্যানেলে প্রথম হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকতে ভুলবেন না নতুন নতুন কন্টেন্টের জন্য। জিনিসটা দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো যে জিনিসটা কী। এটা হচ্ছে একটা সিলিকনের আইবেস, যেটা আর কি মেকআপ প্র্যাকটিসের কাজে লাগে। যদিও আমার মেকআপ কোর্স হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, আমি সার্টিফিকেটও পেয়ে গিয়েছি, কিন্তু এইটা না আমাদের সময় কেনাটা বাধ্যতামূলক করেনি, তো এই জিনিসটা আমার কেনা হয়নি। কিন্তু এখন কিনেছি এই জন্যেই যে অনলাইন ক্লাস করাবো ভাবছি, তো সেজন্য আমার কিন্তু এটা দরকার। কারণ অনলাইনে যখন আমি মেকআপটা শেখাবো তখন বিভিন্ন রকম মেকআপ শেখানোর জন্য সবসময় নিজের উপর না করে সেটা অন্য এই জিনিসটার উপর করে নিলে খুব ভালো হয়। আর নতুন নতুন আই মেকআপ ট্রাই করার জন্য নিজেরও লাগবে, যার জন্য কিন্তু এটা কিনেছি। অনেকেই এটার সঙ্গে পরিচিত আর অনেকটাই পরিচিত না, তো এই জিনিসটা আমি কিনলাম, কেমন হয়েছে জানাবে তোমরা। আর এদিকে সাথে একটা জিনিস দিয়েছে, এটা মনে হয় এই মেকআপ যেটা করব সেটা রিমুভ করার জন্য। এত সুন্দর এটা হাতে নিয়ে লাগছিল একদম মানুষের চামড়ার মতো একটা সুন্দর একটা টেক্সচার দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর প্রোডাক্টটা মেড ইন চায়না, কিন্তু জানি না আমাদের লোকাল প্রোডাক্ট আছে কি না, তবে আমি অনলাইনে এটা পেয়েছি, এটাই অর্ডার করে নিয়েছি এবং আশা করি আমার প্র্যাকটিসের ক্ষেত্রে এটা আগামী দিনে কাজে লাগবে। তবে আমার শুধু মনে হচ্ছে যে এটাতে লাগানোর পরে সেটা আবার ওঠানো যাবে কিনা ঠিকঠাক। নিশ্চয়ই ওঠানো যায়, তার জন্যই এগুলো বানানো, নাহলে তো আর প্র্যাকটিস করা যাবে না। আর আমার মেকআপের ভিডিও দুই একটা আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল, কিন্তু সেইটা আর হয়ে ওঠেনি। তো এখন ভাবছি একটু একটু করে শেয়ার করব। এত ভিডিও এডিটিং করার অভাবে পড়ে রয়েছে, গ্যালারিতে ভর্তি হয়ে গেছে। এখন তো কিছু ডিলিট না করলে কিছু নতুন করে ইয়েই করা যাচ্ছে না, ভিডিও করাই যাচ্ছে না। তো যাই হোক, এটা গেল। আর এরপর আমি সন্ধ্যাবেলায়, সেদিন ছিল নিরামিষ, তো নিরামিষের দিন রান্না করতে করতে এই ভিডিওটা শ্যুট করেছিলাম। করব হচ্ছে মুগ ডাল দিয়ে আর লাউ দিয়ে করব। তো তার ভিতরে একটু গাজরও ভাবছি কুচিয়ে দেবো। আর অনেক সময় আমি চপিং বোর্ড না নিয়ে এভাবেই করি, এখানটায় রেখে পরিষ্কার করে নিয়ে এখানটায় রেখেও করি সবজি কাটাকুটি। আর তো আমার কিচেনের বিভিন্ন রকম ওলট পালট হতেই থাকে, সে সমস্ত তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পান। আর এমনিও dailyvlog যেহেতু দেই না, সেহেতু রান্নাঘরের ওলট পালট অতটা আপনাদের চোখে পড়ে না, কারণ বেশিরভাগ যেহেতু আমি গাছের ভিডিও দিই। তো যাই হোক, নতুন নতুন অনেক বন্ধু আমার সাথে জয়েন করেছেন, তাদেরকে রইল অনেক অনেক ভালোবাসা। আর নতুন পুরনো সবাইয়ের জন্য রইল ভালোবাসা, কারণ তাদের সাপোর্ট নিয়েই আমি আজকে এতটা দূর এসেছি এবং তাদের ভালোবাসা ও সাপোর্ট নিয়েই আমি আগামী দিনে এগিয়ে যাব, এই আশা আছে। আমি শুধুমাত্র dailyvlog করি না, আমার গার্ডেনের ভিডিও করি এবং সেই সাথে কিন্তু আমার কিছু DIY video, কিছু হোম ডেকোরেশন এই সমস্ত থাকেই। তার জন্য কিন্তু একটা যে সারাক্ষণ একটা জিনিস নিয়েই করব সেরকম কোনো রুটিন আমার থাকে না, কারণ আমার শিডিউল খুবই ব্যস্ত। আর তাছাড়া শুধু চ্যানেল তো নেই, আবার একটা প্রোফাইল রয়েছে মনিটাইজ ফেসবুকের। তো যারা আমার প্রোফাইল ভিজিট করতে চাও, আমার কিন্তু এই ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা আমার ফেসবুক প্রোফাইলটাও ভিজিট করতে পারো। আর একটা ফেসবুক পেজ রয়েছে, ওটা এখনও মনিটাইজ হয়নি পুরোপুরি। আর তাছাড়া ইউটিউবের আরও একটা চ্যানেল রয়েছে, আমি মাঝে মাঝে ওখানকার সাথে কোলাবোরেট করে ভিডিও ছাড়ি, তোমরা দেখতে পাও। ওইটা আমার একদম অনেক আগের চ্যানেল, আগে ওটাতে ব্লগ দিতাম, এখন আর দিই না। তো ওই চ্যানেলটাতেও জয়েন করে যেও, যারা যারা এই চ্যানেলের বন্ধু আছো, যদি তারা বন্ধু চাও তারা ওই চ্যানেলে জয়েন করে যেও। আর ওই চ্যানেলেও আমার কাজ থাকে, এখন ওটাতে আমি গল্প পাঠ, কবিতা পাঠ এগুলি করি। তো যাই হোক, মোটামুটি আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর এবার আমি এখানে একটু করে নিচ্ছি, একটুখানি phulkopirpokora করবো, আর বেশি কিছু করবো না, কারণ ওই দিন স্কুলটা ছুটি ছিল, তার জন্য ভাবলাম অনেক এক্সট্রা কাজ করে নিয়েছি, তাই একটু সিম্পলি দুপুরবেলার খাবার। ফুলকপিটা আমি আগে ভাপিয়ে রেখেছি, আর এখানে এই বেসনের ব্যাটারটা রেডি করছি, আর এখানে একটু ধনেপাতা দিয়ে দিলাম। এই হচ্ছে আজকের দুপুরের খাওয়া। সব সময় তো নানান পদে রান্না করা হয়ে ওঠে না, আর এখন একটু সাধারণভাবে এরকম খাচ্ছি, কারণ ডায়েট করছি, আপনারা সবাই জানেন। আর এই জন্য কিন্তু 2 3 4 পদে রান্না হলে তখন কিন্তু জিনিসটা ভাতটা বেশি খাওয়া হয়ে যাবে, তাই চেষ্টা করছি একটা বা দুটো জিনিস করা যেটা হেলদি হয়। তো তাই করতে করতে আবার এখানে বসে আমি একটু ফ্রুট খেয়ে নিচ্ছি, কারণ আমাকে দিনে দুটো করে ফ্রুট খেতে বলা হয়েছে। যেভাবে বলেছে ওভাবেই চলার চেষ্টা করছি। ওয়েট একটুখানি কমেছে, কিন্তু যে হারে কমার দরকার সে হারে কিন্তু কমছে না। যাই হোক, চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ পুরোপুরি ছেড়ে দিলে তো পুরোপুরি আবার ওয়েটটা বেড়ে যাবে। তো এই দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি গার্ডেন বিষয়ক বা অন্য যে কোনো বিষয়ক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, তার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি অন্য একটি ভিডিও নিয়ে। আজকের মতো এটুকুই। টাটা বন্ধুরা।